তাই আমরা একটু বলি আদর্শ কি জিনিস। আমরা আদর্শ সমাজ বিনির্মাণ করতে চাই। একটু ছাত্র, তরুণ এবং যুবক যারা আছেন তাদেরকে একটু বেশি মনোযোগ দিতে হবে। মুরব্বীরা যদি আলোচনা না বোঝে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা ওখানেই যদি যুব সমাজ আলোচনা না বোঝে। কথাটা কি বুঝাতে পারছি? আপনাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আলোচনায়। আদর্শ কি জিনিস? আদর্শ এমন একটা জিনিস যেটা মানুষের চলার পথে সবচেয়ে গুরুত্ব বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলতে হবে আমাদের, নাকি অন্য কোনো ব্যক্তির? অন্য কোনো ব্যক্তির আদর্শ মানার সুযোগ আছে? নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তাহলে আমাদের আদর্শিত ব্যক্তির নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশে রাজনৈতিক বড় ভাই আছে না? আছে। আবার এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, শিক্ষক, অনেক কিছু রয়েছে। আবার কিছু মতবাদ রয়েছে, যেমন ডেমোক্রেসি একটা মতবাদ, তারপরে ধর্মনিরপেক্ষতাবাদ একটা মতবাদ, এরকম অনেক মতবাদ রয়েছে। এই মতবাদের জনক রয়েছে। যেমন আপনি মনে করেন যে আপনি অ্যারিস্টটলকে আপনি হচ্ছে আইডল মানলেন, আপনি আপনার বড় হুজুরকে, আপনার পীর সাহেবকে আইডল মানলেন। আইডল মানে কি? আদর্শ। তার আদর্শে আদর্শিত ব্যক্তি হিসাবে নিজেকে মেনে নিচ্ছেন। কিন্তু এই সকল ব্যক্তিরাও যাকে আদর্শিত ব্যক্তি হিসাবে মেনে নিয়েছেন সেই ব্যক্তির নাম কি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।